আপনারা জানেন, হঠাৎ করে বিগত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে কতিপয় লোক আমাদের কাছে আসেনি, আমরা সংখ্যা অনেক কম, আমাদের রক্ত সম্পদ। অনেক ঐতিহাসিক নিদর্শন আছে বর্তমান। আপনারা জানেন এই মন্দিরে দীর্ঘদিন ধরে আমরা দীর্ঘ বিভিন্ন কমিটি আসছে, বিভিন্ন কমিটি গেছে। বাড়ির নামে আপনারা জানেন বেশ কিছু সম্পদ আছে, স্থাবর অস্থাবর সম্পদ কিছু আছে। এই সম্পদ কালীবাড়ির উন্নয়নের কাজে আমরা ব্যবহার করে আসছি। আপনারা জানেন উত্তর রঘুনাথপুর কালীবাড়ির দুই এক পয়েন্ট ছত্রিশ শতক জমি দীর্ঘদিন ধরে কালীবাড়ির দখলে আছে এবং কালীবাড়ি এটা আবাদ করে, কালীবাড়ি রক্ষণাবেক্ষণ করে এবং ওই জমির আয় দিয়ে কালীবাড়ির যে উন্নয়ন সেটা আমরা করি। হঠাৎ করে সরকারের পর পরিবর্তনের পরপরই আমরা দেখতে পাই কিছু দুর্বৃত্ত এই জমি নিয়ে নানা প্রকার ষড়যন্ত্র করছে, নানা প্রকার জমি দখলের জন্য নানা প্রকার তাল বাহানা করছে, যান দলিল তৈরি করছে, জমিতে যাচ্ছে, জমিতে হান দিতে দেয় না, জমিতে পানি দিতে দেয় না, নানা প্রকার ষড়যন্ত্র লিপ্ত আছে। আমরা দীর্ঘদিন ধরে এই ষড়যন্ত্রের সঙ্গে যারা লিপ্ত আমরা দাবি জানিয়ে আসছি তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক। আমাদের উপযুক্ত কাগজপাতি আছে, আমাদের কাগজপত্র যাচাই বাছাই করে চলমান একটি মামলা হাইকোর্টে আছে। যদি আমরা জমি হাইকোর্ট থেকে পাই, মামলায় যদি আমরা না পাই আমরা জমি দেব, যদি না পাই আমরা জমি ছেড়ে দেবো। এটা আমরা বারবার বলেছি, এখনো বলি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জানি এই জবরদখলের সঙ্গে এক নম্বর যে আসামি সে হলো আমিনুল ইসলাম এবং মনোয়ার হোসেন। এরা দীর্ঘদিন ধরে এই জমি দখলের জন্য পায়তারা করে আসছে। পরিশেষে তারা দীর্ঘ সময় অপেক্ষা করার পর অনেক অর্থ ব্যয় করে জমিটা পুনর্দখল নেয়। আমরা সেদিন উপস্থিত ছিলাম, কিন্তু আমরা উপস্থিত থেকে লাভ হয়নি। সংখ্যায় আমরা অনেক কম, তারা সংখ্যা ছিল অনেক বেশি। আমরা তাদের কাছে টিকতে পারিনি। তারা আমাদেরকে হুমকি ধামকি দিয়ে ওখান থেকে সরিয়ে দেয়। আমরা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার আগেই ওখান থেকে চলে আসি। আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে দাবি করছি, যারা এই অন্যায় কাজের সঙ্গে জড়িত আমিনুল ইসলাম ধনু, তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, তাদের বিচার করা হোক। আমাদের কাগজপত্র আছে, আমাদের কাগজপত্র যাচাই বাছাই করে যদি জমি আমরা পাই আমরা নিব, যদি না পাই আমরা নিব না। চলমান মামলা আছে, মামলা থাকার পরও একটা লোক কিভাবে জমি দখল করে আমরা এটা বুঝতে পারছি না। আমরা প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা দেখুন যারা অন্যায় কাজের সঙ্গে জড়িত তাদের উপযুক্ত বিচার করুক, যারা জবরদখলের সঙ্গে জড়িত তাদেরকে আইন আওতায় এনে তাদের বিচার করুক, এটা আমরা চাই। আবার কালীবাড়ির যে সম্পদ, কালীবাড়ির অটোগুলো ফিরিয়ে দিয়ে কালীবাড়ির যে উন্নয়ন কাজ সেখানে সহায়তা করা হোক। আমরা এটা সবসময় আশা করি প্রশাসনের কাছে। আশা করি আমাদের দাবিগুলো, ন্যায় সকলের দাবিগুলো আপনারা বিবেচনা করবেন, বিবেচনা করে ব্যবস্থা নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ফুলবাড়ী কেন্দ্রীয় শ্রী শ্রী শ্যামাকালী মন্দির থেকে আপনারা দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার কেন্দ্রীয় শ্যামা কেন্দ্রীয় শ্রী শ্রী শ্যামাকালী মন্দিরের দেবোত্তর সম্পত্তি ভূমিদস্যু কর্তৃক জবরদখল মুক্ত করার প্রসঙ্গে আপনারা মাননীয় উপদেশ প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপিটি দিয়েছেন সেটা আমরা আমার মাধ্যমে যেহেতু দিয়েছেন আমি সেটা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর প্রেরণের সিদ্ধান্ত প্রেরণ করব এবং এ বিষয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি অবশ্যই অবহিত করব। ঠিক আছে।